হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো SVF এর বেতাজ বাদশা বা হচ্ছে SVF এর তুরুপের তাস হচ্ছে তিনটে মানুষ। একটা হচ্ছে মিঠুন চক্রবর্তী, দেব ও শাকিব খান। কেন বলছি দেখুন, SVF সবসময় ছোটো বাজেটের ছবি এই মুহূর্তে বানাচ্ছিল। তারপরে ভেবে দেখুন, SVF এখন এই মুহূর্তে এখনকার সময়ে সব থাকতে প্রচুর টাকা তারা চোখ বন্ধ করে ঢালছে তিনটে মানুষের প্রতি। তিনটে মানুষের প্রতি, একটা মানুষের প্রতি তারা ঢেলেছে, ঢেলে বুঝে গেছে যে মানুষটা কীরকম কালেকশান আনে, যার সিনেমা চোখ বন্ধ করে দর্শক দেখতে যায়। আমি নামটা আসছি। এবং এই মুহূর্তে আমাদের বাংলাতে সব থাকতে বড় ছবি সেটা হতে চলেছে, সেটা রঘু ডাকাত। আপনারা সবাই জানেন যে দেবের পিছনে কিন্তু SVF টাকা ঢালছে। তারপরে ভেবে দেখুন, SVF Kabuliwala বানিয়েছিল, কাবুলিওয়ালা, সেই ছবিটা কী লেভেলের বক্স অফিস কালেকশান মিঠুন চক্রবর্তীর ওই ছবিটা এনেছিল। আর আপনাদের মনে আছে নিশ্চয়ই, যেটা দুর্গাপুজো তো না খ্রিস্টমাসের সময়, যেটা হচ্ছে যে সন্তান না দুর্গাপুজোর সময় মনে হয়, সন্তান ছবিটা যখন মুক্তি পেল, আমি ঠিক আমার টাইমটা মনে আসছে না, আপনারা যদি মনে থাকে আপনারা কমেন্টে করবেন। সন্তান ছবিটার তো কোনো এই ছিল না, কোনো প্রমোশন সেই লেভেলের ছিল না। মানুষ ভেবেছিল যে এই ছবিটা দেখতে যাব কি যাব না। তারপরে যখন ট্রেলার টিজার বেরালো, কী লেভেলে সন্তান ছবিটা কালেকশান এনেছিল ভাবুন একবার। তাহলে SVF চোখ বন্ধ করে কিন্তু এদের পিছনে টাকা লাগায়। আর তারপরে আর একটা হচ্ছে তুফানের সময় SVF Shakib খানের পিছনে টাকা লাগিয়েছিল। তারা বুঝে গেছিলো যে SVFকে কীভাবে মালে মালামাল করে দিয়েছিল শাকিব খান। তারপরে তারা আবার তাণ্ডবে মারাত্মক লেভেলে পয়সা ঢেলেছে। তাহলে ভেবে দেখুন, কাবুলিওয়ালা, সন্তান, রঘু ডাকাত, তাণ্ডব, এই ছবিগুলোর পিছনে SVF কী লেভেলে বিনিয়োগ করেছে। এরাই হচ্ছে না যে বলে না যে আমি টাকা লাগাবো, স্যার যা লাগাবো তার 10 গুণ উঠে আসবে, আর সেই রকম মানুষেরই পিছনে কিন্তু টাকা লাগাবো। আর সেই রকমই এই রকম ছবিগুলোর পিছনে কিন্তু SVF চোখ বন্ধ করে টাকা লাগায়। এই জন্য বলা শুধু SVF-এর বেতাজ বাদশা না, টলিউডের বেতাজ বাদশা হচ্ছে আমাদের এখানকার মিঠুন চক্রবর্তী ও দেব, আর ওপার বাংলার বেতাজ বাদশা সেটা হচ্ছে শাকিব খান। ভাই বুঝে গেছে SVF যে কী করতে হবে আর কী জিনিস করতে হবে, কী লেভেলের টাকা লাগাতে হবে আর কী লেভেলের বস টাকা লাগাচ্ছে, কী লেভেলের টাকা ঢালছে SVF। মাথা খারাপ হয়ে যাবে যখন রঘু ডাকাত আসবে। ভাবো নেক্সট আবার তো আমরা শুনতে পাচ্ছি যে এরা কানাঘুষো আসছে SVF-এর সঙ্গে মিঠুন চক্রবর্তী আবারও আর একটা নতুন প্রজেক্ট আসতে চলেছে। তবে সেটা একটু সময় লাগবে, খুব তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্ট একটা হালকা হুলকা হলেও একটা অ্যানাউন্সমেন্ট অবশ্যই আসবে। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.